আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওয়ালটন গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে SSC এবং HSC পাশে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো স্টুয়ার্ড। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন চিকিৎসা ভাতা, profit share, provident fund, insurance, দুপুরে খাবারের সুবিধা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলে নেওয়া হবে। জব লোকেশন গাজীপুর। আবেদনের শেষ তারিখ হলো 31 মে 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পন্ন করবেন। এই পদে টোটাল লোক নিবে দুইজন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। SSC পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে HSC পাশেও আবেদন করতে পারবেন। কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আবেদনের জন্য। বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।